মেলা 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 আবারও শুরু হয়ে গেল এশিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার পনেরো দিন ব্যাপী মেলা। মেলা কোথায় হচ্ছে, কি কি কালেকশন আছে, সব ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। সো আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন ধৈর্য সহকারে। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি, ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার কাজী ডেয়ারিতে মেলা চলতেছে, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পনেরো তারিখ থেকে হচ্ছে এক তারিখ পর্যন্ত মেলাটা চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Bobby. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একই ছাদের নিচে আপনারা দেশি বিদেশি সব কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আমার ভিডিও দেখতে থাকুন ধৈর্য সহকারে, ওকে? তো প্রথমে ঢুকতে হচ্ছে আমরা জুতা দেখতে পেলাম, জুতার স্টল। জুতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, সবই জুতা। এখনও কিন্তু অনেক স্টল এখনও বসানো হয় না, ওনারা দোকান রেডি করতেছে এখনও। তা আমার যেগুলো যেগুলো আমার সুন্দর লাগছে ওই জিনিসগুলো হচ্ছে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আমার প্রথমত হচ্ছে কানের দুল, কানের দুলগুলো তো আমার এমনিতে অনেক বেশি ভালো লাগে। আর মাথার ক্লিপ সব কিছুই হচ্ছে আসলে সুন্দর ছিল। তারপর নিজেকে একটা ভিডিও করে নিলাম আর কি। তারপর হচ্ছে আপনারা এখানে বিদেশি চকলেট পেয়ে যাচ্ছেন বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে, যেগুলো দেখলেই মানে বাচ্চারা কান্না করবে, ওই ধরনের সব আসলে চকলেট অ্যান্ড সব কিছুই এখানে আছে। আপনারা যারা হচ্ছে শীতকালে শাল পরতে পছন্দ করেন অ্যান্ড অনেকে শাড়ির সাথে শাল পরে, তাদের জন্য হচ্ছে এখানে সুন্দর সুন্দর কাশ্মীরি শাল পেয়ে যাবেন আপনারা। শালগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমার এই ড্রেসগুলা দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি, ইচ্ছা হয়েছিল আমার আসলে ড্রেসগুলো নিয়ে ফেলতে, এত যে সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। মাশাআল্লাহ, চোদ্দো হাজার টাকা। প্রাইসটা একটু বেশি ছিল, কিন্তু আসলে মানে একটু ইউনিক টাইপের ছিল। আর প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আর ছোটো বাচ্চাদের জিনিস, তারপর সব মেলাতে আসলে প্রথমত দেখা যায় হচ্ছে হাতের ব্রেসলেট, এগুলাই আর কি সুন্দর লাগে সব কিছু। আর এগুলা কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন ছোটো পিচ্চি পিচ্চি বাচ্চাদের কাপড়গুলো, কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ছোটো বাচ্চাদের কাপড়গুলা। আর এগুলা ক্লিপ, তারপর কানের দুল। সব সময় আমার সব মেলাতে হচ্ছে আমি প্রথমত আগে হচ্ছে কানের দুলগুলো দেখে নিই। আর মাথার ক্লিপ, তারপর খোপা, সব কিছুই আসলে সুন্দর ছিল। আর আমার বেশিরভাগ বেশি সুন্দর লাগছে এবার হচ্ছে মেলাতে চুড়িগুলা। চুড়িগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, মানে আনকমন টাইপের ছিল চুড়িগুলা। মানে আমি সব মেলাতে ঘুরছি কিন্তু এই ধরনের চুড়িগুলো আসলে আমি দেখি নাই। এখন এটাতে মেলাতে দেখা যাচ্ছে আসলে ইন্টারন্যাশনাল মেলা বলেই তো কথা, দেশি বিদেশি সব কিছুই তো এখানে থাকবে।
আর জুতাগুলো হচ্ছে ইন্ডিয়ানি জুতা, এগুলো হচ্ছে সব মানে আপনারা যেটাই নিতে চান না কেন এগুলো হচ্ছে পনেরোশো করে। তো উনি আমি যখন ভিডিও করতেছি ভাইয়াটা আমাকে বলতেছে একটা একটা ভিডিও করলে হবে, আপনি ফুল দোকানটা ভিডিও করুন। উনি হিন্দিতে বলতেছে, আসলে আমি হিন্দি কথা বুঝি বাট বলতে পারেন, উনি আমার মতন সেম, উনি বাংলা বুঝে বাট হচ্ছে বাংলাটা উনি বলতে পারে না। তো উনি বলতেছে সব কিছু যাতে ওনার দোকানের সব কালেকশন যাতে আমি দেখাই, উনি বলতেছে আর কি। আবার ব্লগার বলে আমাকে প্রচুর সম্মান দেখাইছে, ধন্যবাদ ভাইয়াটাকে আসলে। তো আসলে জুতোগুলো অনেক সুন্দর ছিল, সব জুতোই সুন্দর, আপনারা যেটাই নিতে চান না কেন পনেরোশো করেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর ঈদ কালেকশন বলেই তো কথা, সামনে তো রমজান, তারপর হচ্ছে আপনারা যারা ঈদের বাজার করতে চান আপনারা একই ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন হাতের নাগালে, কোনো কষ্টই করতে হচ্ছে না আপনাদের থেকে, যা খুঁজবেন তাই পেয়ে যাবেন। তারপর উপর থেকে হচ্ছে আমরা এতক্ষণ হচ্ছে আমরা উপরে ভিডিও করছিলাম, এখন হচ্ছে আমরা নিচে নেমে আসলাম। নিচেও কিন্তু প্রচুর দোকান, কোনটা ছেড়ে কোনটা ভিডিও করব আমি নিজেও হতবাক হয়ে গেছি আসলে। তার হচ্ছে এদিকে নিচে হচ্ছে মাটির জিনিস ছিল, তারপর ঘর সাজানো সব ধরনের জিনিস, আর কানের দোল, দেশি বিদেশি সব আসলে একসাথে বসছে তো দোকান। আমি সব দোকানে জিজ্ঞেস করতেছি আপনারা কি দেশি নাকি বিদেশি, আসলে অনেকে ঢাকা থেকেই আসছে এই জিনিসগুলো, হচ্ছে ঢাকা থেকে ওনাদের স্টল হচ্ছে, দোকান হচ্ছে ঢাকাতে। আর এখনও অনেক স্টল রেডি করা হচ্ছে, প্রথম দিন তো রেডি করা হচ্ছে, এখনও অনেক স্টল এখনও বসানো হয় নাই। আর নাগরাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, যারা হচ্ছে ঈদের বাজার করতে চান তারা তাড়াতাড়ি যাই হচ্ছে বাজার করে ফেলুন ঈদের জন্য। আর কালেকশন কিন্তু অনেক সুন্দর। আর আমার আমি প্রাইস সবগুলো প্রাইসই তো জিজ্ঞেস করলাম, প্রাইসগুলো হচ্ছে আপনার রিজনেবলের মধ্যে আছে, প্রাইস কিন্তু বেশি না। আর যারা হচ্ছে ঈদের গিফট করতে চান, অনেকে আছে থ্রি পিস গিফট করে, এখানে গেলে আপনারা সব ধরনের হচ্ছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন প্রচুর। আর প্রচুর এখানে হচ্ছে আপনারা থ্রি পিস আছে। আমি আসলে সব কিছু ভিডিও করতে পারি, যেগুলো সুন্দর লাগছে ওগুলো আমি ভিডিও করছি। আপনারা যারা গিফট করতে চান তাড়াতাড়ি চলে যান। আর এই কুকারিসের জিনিসগুলো আর মেয়েদের জিনিসগুলো দেখলে না, এমনি তো ঘর সাজানোর জিনিস, সানসারির জিনিসগুলো দেখলে না ইচ্ছা হয় সব কিছুই নিয়ে ফেলি। আর কুকারিসের জিনিসগুলো মাশাআল্লাহ এমনিতে অনেক সুন্দর ছিল। ভাইয়াটাও সেম বলতেছে, আপনারা একটা একটা ভিডিও করতেছেন কেন, আমার পুরো দোকানের জিনিসগুলো ভিডিও করেন, আপনারা একটা একটা ভিডিও করলে কি হবে? তা আমি চেষ্টা করলাম মানে সব কিছু একটু একটু ভিডিও করার জন্য। আর প্রাইসটাও দেখতেছি অন্য মেলার চাইতে একটু রিজনেবল রিজনেবলের মধ্যে আছে প্রাইস। তো আমার আসলে সব কালেকশানই সুন্দর লাগছে। আর এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, না সরি ওইটা আঠারোশো, আর এটা দুই হাজার, আর এটা হচ্ছে আটশো টাকা করে।
আর আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে বেডশিট অ্যান্ড কম্বল, সব কিছুই হচ্ছে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। আর আর বেডশিটের প্রাইস হচ্ছে সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু। তো আপনারা এখানে সুন্দর সুন্দর বেডশিট অ্যান্ড কম্বল পেয়ে যাচ্ছেন। বেডশিটগুলো কিন্তু কালারগুলো অনেক সুন্দর ছিল। আর এই ভাইয়াটার দোকানে হচ্ছে আমি আগেও ব্যাগ কিনছিলাম, আমার আফুরাও কিনছিল। এটা হচ্ছে ওনারা যখন পোলো গ্রাউন্ডে মেলা বসাইছিল তখন ওনার ব্যাগগুলো কিন্তু সুন্দর ছিল, বড় বড় সাইজের ব্যাগগুলো কিন্তু আমার বেশি ভালো লাগছে। আর এদিকে যারা শাড়ি পরতে পছন্দ করেন, যারা প্রিয়জনদেরকে শাড়ি গিফট করবেন, এখানে সব ধরনের শাড়ির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। জামদানি শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এদিকে হচ্ছে যারা বিদেশে ট্যুর দিতে চান বা বিদেশে যেতে চান, আপনাদের হচ্ছে ব্যাগ সব মানে বিদেশি যাওয়ার জন্য ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে যে ডলিমল আর বাচ্চাদের খেলনা, এগুলো হচ্ছে নিচে দোকানের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন কর্নারে। তো এখানে হচ্ছে সব বাচ্চাদের খেলনা সব কিন্তু একদম ইউনিক টাইপের ছিল, মানে আনকমন। আমার অন্য মেলার চাইতে এগুলো হচ্ছে আনকমনই ছিল সব কিছুই জিনিস। তা আমি আনকমন যেগুলো এগুলাই হচ্ছে তুলে ধরার চেষ্টা করলাম। তা আমার ভিডিও কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা যাবেন, কি কি নিছেন সব কিছু আমাকে শেয়ার করবেন, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর মেয়েদের সাংসারিক জিনিস, কোকারিসের জিনিস সব কিছু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে এগুলা হচ্ছে হাতের কাজের থ্রি পিস ছিল, আর হচ্ছে বেডশিটের কভার, বালিশের কভার, তারপর সুপার কভার, সব কিছু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আসলে অসাধারণ এবার মেলার কালেকশনগুলো কিন্তু অসাধারণই ছিল, আমার কিন্তু সব কিছুই ভালো লাগছে। আর হচ্ছে আপনারা সুন্দর সুন্দর কার্পেট পেয়ে যাচ্ছেন। আমি প্রথম দিন গেছি, আমাদের কোনো টিকিট লাগে নাই। নেক্সট টাইম থেকে বিশ টাকা করে হচ্ছে আপনাদের থেকে টিকিট লাগবে, টিকিট নিয়ে হচ্ছে আপনাদের ঢুকতে হবে মেলাতে।